এখন পর্যন্ত প্রমাণিত সত্য যে ডিবি পুলিশ সব সেন্সিটিভ হত্যাকাণ্ডগুলো তারা উদ্ঘাটন করেছে। ওমান থেকেও আমাদের টিপু হত্যার, আমাদের মতিঝিল আওয়ামী লীগের সেক্রেটারি হত্যার আসামিদের ওমান থেকে ধরে আনছে। তা আমরা বিশ্বাস করি যে এই খুনিও যত দূরেই থাকুক, যে নেপথ্যে থাক, যেখানেই থাক, তাদেরও উদ্ঘাটন করা সম্ভব হবে বলে আমরা বিশ্বাস করি।
আমাদের সমস্যা হলো যে একটা সাদা বোর্ড দেখলো, এখানে যদি কেউ ছোপ ছোপ কালো দিয়ে
আমাদের এই ব্যাপারে আমার নো আইডিয়া। শাহিনকে আমরা সেলিমের ভাই হিসাবে পৌর ভোটের সময় চিনেছি। সেলিম স্বতন্ত্র নির্বাচন করেছে, যে কারণে তার সাথে আমাকে দূরত্ব হয়ে গেছে। আমরা শাহজাহানের পক্ষে গিয়েছি, আমি আনার, হ্যাঁ আমরা শাহজাহানের পক্ষে গিয়েছি, এই যে নজরুল আছে, জীবন আছে, আমরা শাহজাহানের পক্ষে গিয়েছি, কিন্তু ওর ভাই নির্বাচিত হয়েছে, সেই কারণে আমাদের সাথে তোর এরকম সম্পর্ক ছিল না। কিন্তু এখন আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান, আমাদের সাবেক আওয়ামী লীগের সভাপতি ঠান্ডু ভাই বলল যা মাঝে মধ্যেই সে এখানে আনারের কাছে আসছে, তাকে দেখেছে। একটা সম্পর্ক তো থাকতেই পারে, প্রতিবেশী উপজেলা, তোমার সাথে আমার আছে, তোমার সাথে আমার আছে, একটা সম্পর্ক আছে না, এটা সম্পর্ক তো থাকতেই পারে। কিন্তু কি কারণে কি হয়েছে তাকে না পাওয়া পর্যন্ত সঠিকটা আমরা বলতে পারবো। আর একমাত্র তদন্ত করে ওনাদের ক্ষমতা আছে আমাদের ডিবির, যে ওনারা বের করে ফেলতে পারবে যে আর কি কি আছে। আমাদের সাংসদের লাশ এখনো, আমরা লাশের কোনো অংশই এখনো ভারতীয় সিআইডি খুব দক্ষ অফিসার যিনি কাজ করছেন। আমাদের বাংলাদেশের ডিবি পুলিশও এখন পর্যন্ত প্রমাণিত সত্য যে ডিবি পুলিশ সব সেন্সিটিভ হত্যাকাণ্ডগুলো তারা উদ্ঘাটন করেছে। ওমান থেকেও আমাদের টিপু হত্যার, আমাদের মতিঝিল আওয়ামী লীগের সেক্রেটারি হত্যার আসামিদের ওমান থেকে ধরে আনছে। তা আমরা বিশ্বাস করি যে এই খুনিও যত দূরেই থাকুক, যে নেপথ্যে থাক, যেখানেই থাক, তাদেরও উদ্ঘাটন করা সম্ভব হবে বলে আমরা বিশ্বাস করি। আমাদের রাজনৈতিক কর্মসূচি আমাদের কেন্দ্রের সাথে আমাদের এখনও আমি যোগাযোগ করে আসছি, সেটা হলো যে আমরা লাশের অংশ পেয়ে আমরা মুসলমান হিসাবে আমাদের যে ধর্মীয় কাজকর্ম আছে সেগুলো আমরা করিয়েই আমাদের কর্মসূচি আমরা ঘোষণা করব। আমরা সরকারের দলে আছে, সরকারের সাংসদ, সরকারের পক্ষ থেকে সব রকম চেষ্টা চালানো হচ্ছে। এনে যদি বিরোধী দল হতাম আমরা, তাহলে হয়তো আরও কর্মসূচি আমরা দিতাম, কিন্তু আমাদের সরকারি দল, রাষ্ট্র আমাদের, সরকার আমাদের, এবং আমাদের একমাত্র বিশ্বাসের ঠিকানা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং তিনি এই জাতীয় হত্যাকাণ্ডই নয়, স্বাভাবিক হত্যাকাণ্ডের মানুষের পরিবারের প্রতিও তার আলাদা সহানুভূতি আছে। এই জন্য আমরা মনে করি এই পরিবারের প্রতি মাননীয় প্রধানমন্ত্রী সহানুভূতি আছে, এই জন্য তিনি দেখভাল করছেন। আমাদের সংগঠনের সাংগঠনিক সম্পাদক, সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি যারা এই খুলনা বিভাগের দায়িত্ব, তারাও দেখভাল করছে। এবং আমরা এমপি সাহেবের কোনো অংশ পেলেই ওখান থেকে যে ডিএনএ টেস্ট চলছে যেটুকু পেয়েছে সেটুকু হইলেই ওখান থেকে একটা নির্দেশ আসার পরেই আমরা আনুষ্ঠানিকতা করব, জানাজা দেওয়া দাফন কাফন হবে, তারপরে আমরা জানাজা অনুষ্ঠিত হবে, তারপরে আমরা রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করবো। এখন কোনো রাজনৈতিক কর্মসূচি, লোকালি যে কর্মসূচি থানা আওয়ামী লীগ, ওয়ার্ড আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগ যা করেছেন এটা এটা ঠিক আছে, এটা অব্যাহত থাকছে এবং আমরা দলীয়ভাবে জেলা পর্যায়ের কর্মসূচি আমরা এই সাংসদের দেহাংশ পাওয়ার পরে আমরা কর্মসূচি দেব।
এখানে শৈলকুপায় আমি এক ড্রেসে চার দিন ছিলাম।
ওনাকে বললাম দেখো ওরা তো মাত্রই আসলো, কাকার সাথে মনে খুব রিসেন্ট দেখা হয়েছে।
আমাদের একটু অপেক্ষা করতে, যদি কালীগঞ্জ উড়াই দিতে পারতো কোনো সমস্যা নেই, কিন্তু এখন তদন্ত তো আমরা
থানা কালীগঞ্জ থানা থেকে ওরা পারবে না, এত বড় একটা জটিল ব্যাপার, একাই করলে জিনিসটা ভালো হবে। আমার কথা আমি বারবার মিডিয়ার প্রথম দিন বলছি যে আপনি আসামি অ্যারেস্ট করেন, তদন্ত করেন, যেটাই হোক কোনো সমস্যা নেই, যেটাই হোক তদন্ত করে যা বের তখন আপনার নিউজ করেন।
সার্বিকভাবে জেলা পুলিশ হিসাবে আমাদের যে কর্তব্য, জেলার আইন এবং শৃঙ্খলা সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা, সেটা আমরা রাখছি। এবং কালীগঞ্জবাসীর প্রতি আমরা বারবার বলছি, আপনার ধৈর্য ধারণ করুন, আমাদের আইন আইনের পথে চলছে। এবং আপনারা জানেন যে শেরে বাংলা থানায় ইতিমধ্যে মামলা হয়েছে এবং যেখানে মামলা হয়েছে সেখানেই কিন্তু তদন্ত করার কার্যক্রম চলে থাকে। আমাদের ডিবি পুলিশে আমাদের হারুন স্যার আছেন, তার টিম আছেন, তারা মামলা পরিচালনা করছেন। আবার কলকাতার সিআইডি সিআইডিও হলো গিয়ে এর মামলা পরিচালনা করছে। তো সার্বিকভাবে দুটো প্রতিষ্ঠান মামলা অলরেডি পরিচালনা করছে, আর তারাই সিদ্ধান্ত নেবে যে কি কাজ করা যাবে। আর জেলা পুলিশ হিসাবে আমাদের মূল কাজ হলো গিয়ে এখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখা, আর যে ডিসিজড ফ্যামিলি আছে, আমাদের মরহুম এমপি মহোদয়ের মেয়ে ডরিন, ওনার সাথেও আমরা কথা বললাম। আমরা বললাম যে জেলা প্রশাসন, জেলা পুলিশ আপনাদের সাথেই আছে, আপনাদের পাশেই আছে। পুলিশে আপনার স্বতঃপ্রবৃত্ত হয়ে বা সেলফ মোটিভেটেড হয়ে তদন্তের কিন্তু সুযোগ নেই। যদি এটা কালীগঞ্জ থানায় মামলা হতো তাহলে আমরা তদন্ত শুরু করতাম। যেহেতু মামলাটা হয়েছে শেরেবাংলা থানায় এবং আমাদের ডিবি পুলিশে তদন্ত করছে, সে সব টপ গোয়েন্দা বা টপ পর্যায় থেকে তদন্ত হচ্ছে। আবার আরেকটা মামলা হয়েছে আপনার কলকাতায়, কলকাতায় ওখানকার সিআইডি মামলা করছে, তদন্ত করছে। কারণ পুলিশের আপনার যে সিআরপিসি আছে, পেনাল কোড আছে, পিআরবি আছে, সেই অনুযায়ী কিন্তু স্বতঃপ্রবৃত্ত হয়ে তদন্ত করার কিন্তু সুযোগ নেই।
আজিম আনার উনি জনমানুষের নেতা ছিলেন, জননেতা ছিলেন, মানুষের সঙ্গে মিশে গেছেন, মাটির সঙ্গে মিশে গেছেন। নিষ্ঠুর ভাবে তার জীবনটা কেড়ে নিয়ে আসেন। কিছু কিছু সাংবাদিক আছে, রিপোর্টার ভাইয়েরা আছে, তারা এখন তার সম্মান নিয়ে টানাটানি করছে, তার সম্মানটা কেড়ে নেওয়ার চেষ্টা করতেছে। আপনারা মানবিক হন, একটু মানবিকভাবে আপনারা প্রতিবেদন লিখুন, রিপোর্ট করুন।
আমি ল পড়ে আমি তো।